ও চাচি, আনে বইয়া রইছো কে?
এই তো কয়টা গাছ লাগাই।
গাছটা লাগাও ভালো কথা, তোমার পোলার বউ কই গেছে?
কেন কি হইছে?
দেখেছি চানাচুর বিস্কুট কিনতে গেছে দোকানে। তুমি গো বউরা দোকানে যাই কেমনে আমি এইটাই বুঝি না। হে গো দেহি রাস্তার মাথায়, দোকানে, বাজারে, এমনে অমনে।
এখন গো বউটা বাবা এরমের, বিয়ে আগে করে লো বুঝতে পারবা বাবা।
দূর চাচি কি কন, বউ এক কথায় উঠবো আর বইবো, কথা ক্লিয়ার। রাস্তায় ওটা তো দূরে থাক, রাস্তার নামও লইতে পারবে না। মহিলা মানুষ যা আইনা দিমু যেমনে দিমু এমনে থাকবে, এক কথা।
আগে বিয়ে করে লো কোরমের কয়।
আমা ক্ষুদা লাগছে, খাউন দাও। আমি পারবো না, আমার শরীর ভালো না, লইয়ে খা। আমার শরীর ভালো না, বড় ভাই বউরে কয়াইতে আহে তো টঙ্গি উঠবে। বিয়া করছে শ্বশুর বাড়িতে থাকবো, সংসার করবো, হ্যাঁ না স্বামী লইয়ে যাই উঠবো শহরে। হ্যাঁ সবাই দুই দিন পর এক রকমের। আমি বিয়েটা করে লই, আমার কথায় উঠবো আর বইবো, যেখানে রাখবো হেজায় থাকবো। আমি মহিলা মানুষের কথায় উঠবো বমু জীবনেও না। কথা না শুনলে কানের উপরে দুহান মারবো। ভালো লাগলে সংসার করবে, না করলে বাপের বাড়ি যাই উঠবে। ওস তোমার বড় পোলার হে যদি লাই না দিত বউ এরমের অবস্থা হইতো না। যা কয় বউর কথায় উঠে বই। ফোন দিয়ে কও বর্ডার বউ রাইতে রাইতে বাইরে খাওয়াইবে। ভাই অনেকদিন হয়ে গেছে ট্যুর ট্যুর দেও না দিয়ে, এখন ল একটা ট্যুরে যাই। আরে বেটা এখন সংসার টংসার হইছে, এখন কি আর ট্যুরের সময় আছে? বউ আল্লাহ বাচ্চা লইয়ে থাকতে পারে না, ভয় পায় বেটা। কি যে কত মানে বুড়ো বউ এখনো ভয় পায়। এরপর ভাই ট্যুরে ট্যুরে যাওয়াইবো না, রাগ হইব। গেলেও ফ্যামিলি ট্যুরে যাবো। দূর ভাই বিয়ে হইছে আর না জানো তোমাকে মাথার মতি গতি সব উল্টে গেছে। আগে কি সুন্দর দুদিন পর পর ডাইকে ডিকে ট্যুরে যাইতা, আরে এখন খালি বউ আর সংসার লইয়ে পড়ে আসো। আরে ভাই বুঝো না, বিয়ে হোক বুঝতে পারবি, বিয়ে হইলে আর নিজের স্বাধীনতা ওরকম থাকে না, সংসার সামলাইতে হয়, বউর মন রাখন লাগে। দূর ভাই বউ যেমন এরকম এমনি থাকবে, ট্যুরে যাবো দুদিন পর পর। বিয়েটা খালি একবার হরতে দাও, দেখো তোমাকে দেখাই দেবো। তোমার এই অবস্থা, মজনুর ওই অবস্থা, রুবেলের ওই অবস্থা, রাসেলের ওই অবস্থা, সবগুলো বউ পাইয়া জানো তোমাকে কাল সবকিছু উল্টে গেছে। কাল তোমরা গড়তে বাইরেও না, একটারে ফোন দিকে বন্ধু এখন না পরে। আরে বিয়ে শাদী কর বুঝতে পারবি। বিয়ের আগে তোমরা কি সুন্দর কইলা যে বিয়ে হয়ে গেলে এমনই থাকবো, আমাকে সম্পর্ক খোঁজই নাই আর তোমাকে।
কই তুমি?
এই যে রাস্তার মাথায় আইতাছি।
তোমারে যা জানতে কইছিলাম নিয়ে আইতেছো তো?
হ হ আমার সব মনে আছে, আমি সবই নিয়ে আইতাছি। হায় রে ভাই, হায় রে হায়, তুমি এখন বিলাই হয়ে গেছো। ও ফোন দেওয়ার লগে লগে তুমি নাকি রাস্তার মাথায় চলে গেছো, তুমি এখন স্ট্যান্ডে বইয়ে রইছো। রে বেটা, এই ছোট্ট মিথ্যা কথা লেগে দুই দিনের ঝগড়া থেকে বাইসে গেছি। আরে ভাই তুমি যে এরকম পরিবর্তন আবার কল্পনাও করি নাই, তোমার বাগতাম সিংহ। হ তুইও বিয়ে কর, সিংহ দে বিলাই এ যাবি আনে। সংসারে সুখ শান্তির লেগে এইরকম একটু করন লাগে রে। দূর ভাই, ভালো লাগলে থাকবো, না লাগলে না থাকবো, একটা গেলে দশটা আইবো। এ তুই থাক, আমি এখন ওইদিকে যাওয়ান লাগবো দ্রুত, নাইলে আবার রাগ হইবো। যাও যাও ভাই, তুমি আর আওয়া লাগবো না, বাড়ির দিয়ে বেরিও না। কি যে একজন বিয়ে শাদী করছে বুঝি না কিছু। কি করো কি করো, সালাম করন লাগবো না। তুমি আমার কাছে কি চাও কই এলাও বউ।
আপনি খালি আমার কথা উঠলে বইলি ওই বার কিছু চাই না।
কি যে কও, তুমি যা কব আমি তাতেই রাজি।
শোনেন, আমার কিন্তু বন্ধু বান্ধবের লগে ঘোরা পছন্দ না।
সমস্যা নাই, আজকে থেকে বন্ধু বান্ধব বাদ।
আর শোনেন, আমি কিন্তু এই গ্রামে থাকতে পারব না, আমার কিন্তু শহরে যাওয়ান লাগবো।
ঠিক আছে সমস্যা নাই, আমি জানি তোমার এই পরিবেশ ভালো লাগবো না, গ্রামের দিকে এমনি ভালো লাগে না।
আমার কিন্তু শপিং করতে খুব পছন্দ, আমি শপিং করতে পছন্দ করি। কিনা দিবেন তো আমার সবকিছু?
কি যে কও, দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, তোমার সবকিছু পালন করবো না কারটা করবো?
আপনি আমার কেয়ার করবেন তো, গুরুত্ব নেবেন তো?
কি যে কও, তোমার কেয়ার নেবো না কার কেয়ার করবো?
শোনেন, আমার একটা খারাপ অভ্যাস আছে, আমি সকালে দশটার আগে কিন্তু ঘুম দিয়ে উঠতে পারি না।
কি যে কও তুমি, তোমার এই দশটার আগে ডাকবো বা কেডা? তুমি হইলে এই বাড়ির ছোট বউ, তোমার গুরুত্ব সবাই রাখে। ঘুমায় থাকবা তুমি যে কয়টা পর্যন্ত মন চায়।
আমি খুব খুশি।
তুমি তো চাঁদের মতো সুন্দরী, তোমার লগে সবকিছু করন চাই।
এই জানো, আমার একটা অ্যাকাউন্ট আছে, টিকটক অ্যাকাউন্ট।
কিসের অ্যাকাউন্ট?
আমি এই যে খুব ফেমাস।
কি কও তাই নাকি?
হ, আমারে অনেকে চেনে। আমি কিন্তু প্রতিদিন ভিডিও বানাই। আমি না এখন একটা ভিডিও বানাবো, তোমার কোনো সমস্যা আছে?
না না বানাও, কিসের সমস্যা? তুমি ভিডিও বানাবো, আমার কেন সমস্যা হইবা? আমি তো তাতে আর খুশি হমু। এই আমি কাজে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু ঘুমাই।
ঠিক আছে তুমি ঘুমাও, অনেক বেলা হয়ে গেছে, তোর বউরে কই একটু রান্না বান্না করতে। আমার শরীর তো আজকে ভালো না, ও একটু শুয়ে আছে। তুমি না পারলে ওই সকিনা বুয়ারে একশো টাকা দিয়ে একটু করাই না আজকে, আমি টাকা দিয়ে যাইতাছি। রে বিয়ে শাদী করে লাইছো যে? হয় ভাই করে লইলাম, কই যাও? একটু বাজার করতে আইছিলাম, তোর তো কোনো খোঁজই নেই আর। ওই ভাই আমি তো বাইরেই, তোমারই তো দেখি না।
কই তুমি এখন আসো না কেন?
আমি তো মাত্রই বাইরিলাম,
কি তুমি মাত্র বাইরেছো? কই তুমি কি করো?
এক বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে, কথা কইতাছি।
ও তোমার না আমি কইছি তুমি কাউরে বাইরে গিয়ে সময় দিবা না, তুমি বাইরে কাজ সেরে চইলাবা।
এই তো আর পাঁচ মিনিটের ভিতর চলে আইতেছি। এই সংসার চলতেছে তো, মাত্র শুরু হয়েছে, লেগে পাঁচ মিনিটের ভিতরে যাইতাছো, আর কয়দিন যাক দুই সেকেন্ডের মধ্যে যাওয়া লাগবো। আরে না ভাই কি যে কন, ছোট মানুষ তো এল্লা এল্লা থাকতে ভয় পাই। হ হ তোমার বউ ছোট ভয় পাই, যাও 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 বাসায় যাও। আরে ভাই না, আপনারই তো বাইরে না, আমি তো ঠিকই বাইরে। হ বিয়ের আগে ওরমের কত কওয়া যায়, কিন্তু বিয়ের পরে সব ফুস। আচ্ছা ভাই যাই, পরে কত হইব, ফোন দিও ফোন দিও।
এই তোমার আমার প্রতি কেয়ার। আমি সকালেও খাই নাই, এখনো পর্যন্ত খাই নাই।
কেন তুমি এখনো খাবার খাও নাই কেন?
আমার এখন এই খান খাইতে মন চাইতেছে না, আমি রেস্টুরেন্টের খাবার খামো।
আচ্ছা আমি তাহলে অর্ডার দিতাছি।
না আমি অর্ডার দিয়ে আই নই, ঠান্ডা খাবার খামো না, আমায় নিয়ে যাওয়ান লাগবো।
আচ্ছা চলো তাইলে নিয়ে যাইতাছি।
আর আমার এক ঘন্টা লাগবে মাত্র রেডি হইতে।
এক ঘন্টা লাগবো রেডি হইতে।
হ্যাঁ রেডি হইতে গেলে একটু সময় লাগে, আমি সুন্দর করে সাজুগুজু করে যাবো না।
যেমনি আছে এমনি চলো।
থাক আমি তাহলে যাবোই না, তুমি যাও।
আচ্ছা যাও রেডিও। আসলেই তো বিয়ের আগে সিংহ বিলাই হয়ে যায় বিয়ের পরে। ওর কথা না শুনলে তো সংসারে শান্তি থাকবো না। বউ রাগ হয়ে কথা না কইলেও কেমন যেন লাগে।